বিদেশে যাওয়ার স্বপ্ন, সুন্দর ভবিষ্যৎ, পরিবারের হাসি, কিন্তু ভুল সিদ্ধান্তের কারণে অনেকেই প্রতারণার শিকার হন। আজকের ভিডিওতে জানাবো প্রবাসে যাওয়ার আগে ৫টি গুরুত্বপূর্ণ সতর্কতা, যা না জানলে আপনার সব টাকা ও স্বপ্ন ঝুঁকিতে পড়তে পারে। বাংলাদেশে অনেকেই তথাকথিত দালালের মাধ্যমে বিদেশ যান। সবচেয়ে বড় ভুল এখানেই হয়। যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন তাদের লাইসেন্স আছে কিনা যাচাই করুন। লাইসেন্স নম্বর চেক করতে পারেন Bureau of Manpower Employment and Training BMET ওয়েবসাইটে। মনে রাখবেন, মুখের কথায় নয়, কাজই আসল প্রমাণ। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভিসা। অনেকে ওয়ার্ক ভিসা বলে ভিজিট ভিসা দিয়ে পাঠায়। ভিসার ধরন বুঝুন, কোম্পানির নাম গুগলে সার্চ করুন, সংশ্লিষ্ট দেশের দূতাবাসে ফোন করে নিশ্চিত হন। মনে রাখবেন, ভুয়া ভিসা মানেই বিমানবন্দরে আটক বা বিদেশে গিয়ে মহাবিপদ। তৃতীয় নাম্বার যে বিষয়টা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সতর্কতামূলক, চুক্তিপত্র বা কন্ট্রাক্ট ফর্ম ভালো করে পড়ুন। চুক্তিপত্রে দেখবেন মাসিক বেতন কত, ওভারটাইম আছে কিনা, কাজের সময়, থাকা খাওয়ার ব্যবস্থা, চিকিৎসা সুবিধা। যা যা মুখে বলেছে কাগজে না থাকলে বিশ্বাস করবেন না। মনে রাখবেন, এতে আপনার বড় একটি সমস্যার কারণ হয়ে যেতে পারে। তখন আপনাকে বলবে আপনি চুক্তিপত্রে সই করে অর্থাৎ কন্ট্রাক্ট করেই এসেছেন। টাকা, অর্থাৎ টাকার ব্যাপারটা অত্যন্ত সেন্সিটিভ। সম্পূর্ণ টাকা একসাথে দেবেন না। অনেকে ঘরবাড়ি বিক্রি করে সব টাকা দিয়ে দেন। মনে রাখবেন, ধাপে ধাপে পরিশোধ করুন এবং প্রতিটি পরিশোধের রসিদ বুঝে নিন। সবচেয়ে ভালো হয় ব্যাংকের মাধ্যমে লেনদেন করুন। রসিদ ছাড়া টাকা মানে প্রমাণ ছাড়া ঝুঁকি, অর্থাৎ আপনি নিজে মানসিকভাবে অস্বস্তিতে থাকতে পারেন এবং আপনার পরিবার বিপদে থাকতে পারে। এরপরে ৫ নাম্বার যে সতর্কতা, সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনার পরিবার ও মানসিক প্রস্তুতি। আপনার পরিবার কেমন আছে, কেমন থাকবে, কিভাবে থাকবে, এই যে একটি মানসিক প্রস্তুতি, সেটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, বিদেশ মানেই শুধু টাকা নয়, বিদেশ মানে অনেক প্রস্তুতি এবং অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তার মধ্যে প্রথমত যে বিষয়টা সম্মুখীন হতে হবে, আপনি নতুন একটি জায়গায় ভাষাগত সমস্যায় পড়তে পারেন। দ্বিতীয়ত, কঠিন কাজ পড়তে পারে, অর্থাৎ আপনি দেশের গণ্ডিতে এক ধরনের কাজ করেছেন, ঠিক ওই গণ্ডিতে আপনি সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি কাজ পেতে পারেন।
তৃতীয়ত হচ্ছে আপনার একাকিত্ব। আপনি একাকিত্ব সবসময় ফিল করতে পারেন যে আপনার পাশে মনে হয় কেউ নেই। এই দৃষ্টিকোণ থেকে আপনার মানসিক চাপ বেড়ে যেতে পারে। এর জন্য এবং কোন কাজটা করলাম এবং করলাম না, পরিবারকে কতটুকু সময় দেওয়া উচিত ছিল দেওয়া হলো না, এবং কোন কাগজটা পরিবারকে বুঝিয়ে দিতে পারিনি, এই ব্যাপারে নানা মানসিক চাপে আপনি পড়তে পারেন। এর জন্য সব কাগজের কপি পরিবারকে বুঝিয়ে দিন এবং পরিবারকে বুঝিয়ে দিয়ে আপনি আপনার পাসপোর্ট, ভিসা, কন্ট্রাক্ট সব স্ক্যান করে রাখুন এবং একটি যে কোনো গুগল ড্রাইভ অথবা জিমেইলে সেভ করে রাখুন। মনে রাখবেন, এই কপিগুলো আপনার পরিবারকে দিয়ে যেতে হবে এবং আপনার নিজের কাছে রাখা অত্যন্ত জরুরি। এবং আপনার যে বাড়ির কাগজপত্র যেগুলো অত্যন্ত জরুরি, যেগুলো আপনি নিজে হ্যান্ডেল করেন, কন্ট্রোল করেন, সেগুলোর একটি নির্দিষ্ট ধারণা পরিবারকে আপনার দিয়ে যেতে হবে। তাহলেই আপনি থাকতে পারবেন মানসিক চাপ মুক্ত এবং আপনার বিদেশ স্বাচ্ছন্দ্যময়। মনে রাখবেন, আপনার বিদেশের পেছনে নির্ভর করে অন্য একটি পরিবারের, অর্থাৎ আপনার পরিবারের সাফল্যের একটি বড় অংশ। প্রতিদিন কত মানুষ প্রতারণার শিকার হচ্ছেন। আপনার একটি সচেতন সিদ্ধান্ত আপনার পরিবারকে বাঁচাতে পারে। ভিডিওটি যদি উপকারী মনে হয় অবশ্যই লাইক ও শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনি কোন দেশে যেতে চান। তো বন্ধুরা, এই পর্যন্তই ছিল আমার এই সতর্কতামূলক ভিডিওটি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।